আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আসলে আমরা এসএসসি ফিজিক্স চ্যাপ্টার এইট অতএব চ্যাপ্টার অধ্যায় আটের যেই অবতল দর্পণের চিত্রগুলো রয়েছে সেগুলো সমাধান করি। আমরা কিন্তু জানি যে অবতল দর্পণের চিত্র রয়েছে কটি? অবতল দর্পণের চিত্র রয়েছে হচ্ছে ছয়টি চিত্র রয়েছে, মোট ছয়টি চিত্র আছে। তা আমরা এই ছয়টি চিত্রই সমাধান করব আজকে। আসলে প্রথমে এটি হচ্ছে আমাদের একটি অবতল দর্পণ। এর পিছনে পাড়া লাগিয়ে দাও, পাড়া লাগিয়ে দিই, তাহলে এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অবতল দর্পণ তৈরি হয়ে গিয়েছে আমাদের। এখন আমরা এক আর পাঁচ ছয় হলো কেমনে, এটা কি জন্য লিখেছি আমরা। এখন আমরা একটা অবস্থান নির্ণয় করব। এটা হচ্ছে মূলত অসীম অবস্থান। এটা হচ্ছে এখানে একটা যদি লক্ষ্যবস্তু রাখি তাহলে এটা হবে অসীম অবস্থানে, এটা হবে কত অসীম অবস্থানে হবে এটি। এবং এটা যদি দেই, এটা যদি দেই, এখানে একটি বিন্দু কল্পনা করো, এখানে এই বিন্দুটি হবে হচ্ছে অসীম, অসীম ও কেন্দ্রের মাঝে। তোমরা ভিডিওটি দেখবে সম্পূর্ণ, অনেক উপকার আসবে, বুঝতে পারলা? আটটি বোর্ডের প্রশ্ন আসে, তো আটটি বোর্ডের মধ্যে প্রায় ছটি বোর্ডের মধ্যেই এরকম টাইপের চিত্র নিয়ে আসে, তোমরা বুঝবা। প্রায় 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 চার নম্বরের মতো কমন হয়ে যাবে ভিডিওটি থেকে। তো ভালো করে দেখো তাহলে বুঝতে পারবে। অসীম কেন্দ্রের মাঝে দেখতে পারি, এটা কেন্দ্রের মাঝে, এটা হচ্ছে দ্বিতীয় অবস্থান, এটা হচ্ছে এক, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে সি হচ্ছে কেন্দ্র, কেন্দ্র হচ্ছে তিন, বুঝতে পারলা? এবং কেন্দ্র ফোকাসের মাঝে কোনো জায়গা হচ্ছে চার, ফোকাস হচ্ছে পাঁচ, এবং ফোকাস ও মেরুর মাঝে এটা হচ্ছে মেরু, এটা হচ্ছে আমাদের কত, এটা হচ্ছে এই বিন্দুটি হচ্ছে মেরু। মেরু এবং ফোকাসের মাঝে যদি কোনো বস্তু থাকে তাহলে সেটি হচ্ছে ছয় নম্বর বিন্দুতে অবস্থান করছে, বুঝতে পারলা? এখন যদি আমরা কোনো অসীমে বস্তু রাখি, অসীমে কোনো বস্তু রাখলে সেটির রশ্মিচিত্র হবে হচ্ছে সেটির যেই বিম্বে বিম্বটি হবে সেটি বিম্বটি হবে হচ্ছে ফোকাস তলে, বুঝতে পারলা? আমরা যদি কোনো বস্তু যদি কোনো লক্ষ্যবস্তু যদি অসীম এবং কেন্দ্রের মাঝে রাখি, অর্থাৎ দুইয়ের মধ্যে রাখি, তাহলে আমাদের দুই যোগ চার করে দাও, দুই যোগ চার সমান সমান হবে ছয়, অতএব চার কোথায়? চার হবে হচ্ছে আমাদের কেন্দ্র ফোকাসের মাঝে। অতএব যদি কোনো লক্ষ্যবস্তু তোমরা অসীম এবং কেন্দ্রের মাঝে রাখো, অসীম কেন্দ্রের মাঝে কোনো বস্তু যদি রাখো, তাহলে আমাদের সেই প্রতিবিম্বটি হবে হচ্ছে কেন্দ্র ফোকাসের মাঝে, বুঝতে পেরেছো? তারপর যদি আমরা কোনো বস্তু কেন্দ্রের মধ্যে রাখি তাহলে আমাদের সেই প্রতিবিম্ব কেন্দ্রেই উৎপন্ন হবে, যেহেতু তিন যোগ তিন সমান ছয়, তিন যোগ তিন সমান ছয় এটা জানি আমরা। অতএব কেন্দ্রের মধ্যে বস্তু রেখেছো, কেন্দ্র তো হচ্ছে তিন আমরা জানি। কেন্দ্রের মধ্যে বস্তু রাখলে কি হবে, কেন্দ্রের থেকেই প্রতিবিম্ব উৎপন্ন হবে, বুঝতে পেরেছো আশা করি।
তারপর আমরা যদি যাই চারের মধ্যে যাই, আমরা জানি যে চার যোগ দুই সমান সমান হচ্ছে ছয়। অতএব যদি আমরা কেন্দ্র এবং কোনো ফোকাসের মধ্যে কোনো বস্তু রেখে দেই, লক্ষ্যবস্তু রেখে দেই, তাহলে আমাদের তাহলে আমাদের প্রতিবিম্ব হবে হচ্ছে কেন্দ্র অসীমের মাঝে, কেন্দ্র ও অসীমের মাঝে, বুঝতে পেরেছো? তারপর আমরা যদি ফোকাস এবং ফোকাসের মধ্যে যদি বস্তু রাখি, ফোকাসের মধ্যে যদি বস্তু রাখি, ফোকাসের মধ্যে কোনো বস্তু রাখলে আমাদের প্রতিবিম্ব সৃষ্টি হবে হচ্ছে অসীমে, বুঝতে পেরেছো? এবং যদি আমরা ছয় যোগ কি ছয় যোগ শূন্য সমান সমান হচ্ছে শূন্য, অতএব যদি আমরা মেরুতে যদি কোনো বস্তু রাখি, মেরুতে কোনো বস্তু রেখে দিলে আমাদের সেই প্রতিবিম্ব হবে হচ্ছে কেন্দ্রের বাইরে, বুঝতে পেরেছো? কেন্দ্রের বাইরে আমাদের বস্তু উৎপন্ন হবে, লক্ষ্যবস্তু প্রতিবিম্ব উৎপন্ন হবে, বুঝতে পেরেছো? আশা করি বুঝতে পেরেছো। তা আমরা এখন প্রথমে এগুলো একটু মুছে নিই, আবার সুন্দর করে রাখি, একটু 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 এঁকে নেই, দাঁড়াও একটু এঁকে নেই। এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত অবতল দর্পণ, এটাকে অবতল দর্পণ মনে করে নাও। এটা হচ্ছে আমাদের সি, এটাকে সি ধরো, এটা হচ্ছে কেন্দ্র, এটা হচ্ছে আমাদের ফোকাস, এটাকে ফোকাস মনে করে নাও। এখানে আমরা কি করব, এখন আমরা অসীম একটি বস্তু রেখে দেব, লক্ষ্য বস্তু। এটা হচ্ছে মনে করো অসীম, অসীম একটি বস্তু রেখে দিলাম, লক্ষ্য বস্তু। এখানে কি হবে, অসীম থেকে কি হবে জানো, এখানে একটা আলোক রশ্মি যাবে, এখানে একটা আলোক রশ্মি এভাবে যাবে। একটু বড় করে রাখি তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে তোমাদের ক্ষেত্রে বিশেষ করে। একটু এটা হচ্ছে আমাদের লক্ষ্যবস্তু, এটা একটি আলোক রশ্মি এভাবে যাবে, এভাবে ডিরেক্ট যাবে আর কি, বুঝতে পেরেছো? যে কি করবে, এটা হচ্ছে আমাদের ফোকাস, এটা হচ্ছে ফোকাস আসলে সরি, এটা হচ্ছে আমাদের ফোকাস, এটা হচ্ছে আমাদের আলোক কেন্দ্র, আলোক কেন্দ্র। এটা কি হবে, এটা ডাইরেক্ট ডিরেক্ট এই ফোকাসের মধ্যে দিয়ে চলে যাবে, ফোকাস তলে চলে যাবে, ফোকাস তলে চলে যাবে, বুঝতে পেরেছো? এটা আমাদের প্রথম আলোক কেন্দ্র, আলোক রশ্মি, এবং আরেকটি আলোক রশ্মি একইভাবে একই নিয়মে এভাবে চলে যাবে। তারপরে কি হবে, তারপরে এটি এই মিলিত হয়ে যাবে, মিলিত হয়ে যাবে। খেয়াল করেছো, এখানে কিন্তু একটি বিন্দুতে মিলিত হয়েছে। এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যবস্তু, বুঝতে পারলা? এখানে আমরা লিখে দেই, এটা হচ্ছে প্রথম চিত্র আমাদের, এটা প্রথম চিত্র, প্রথম চিত্র, প্রথম চিত্র এটা লিখে দাও, এটা হচ্ছে প্রথম চিত্র। এখানে কি হয়েছে, বিম্বের অবস্থান কোথায়, বিম্বের অবস্থান, বিম্বের অবস্থান হচ্ছে খেয়াল করো এটা কিন্তু ফোকাসের তলে উৎপন্ন হয়েছে, এটা হচ্ছে লিখতে পারি, এটা কিন্তু ফোকাস বিন্দু আমাদের, এটা কিন্তু ফোকাস বিন্দু, অতএব উৎপন্ন হয়েছে ফোকাস তলে, ফোকাস তলে। এবং বিম্বের প্রকৃতি লিখি, বিম্বের প্রকৃতি কেমন হবে? প্রকৃতি হচ্ছে বাস্তব এবং উল্টো, প্রকৃতি হচ্ছে বাস্তব ও উল্টো, উল্টো এবং খর্বিত, এবং খর্বিত। খেয়াল করো এটা কিন্তু অনেক বড় ছিল তুলনামূলকভাবে আমাদের লক্ষ্যবস্তুটি, কিন্তু আমাদের প্রতিবিম্ব কিন্তু অনেকটাই ছোট এসেছে মানটিতে, বুঝতে পেরেছো? অতএব এটা কিন্তু খর্বিত হবে, এটা খর্বিত হবে, এটা এবং খর্বিত, খর্বিত। কিন্তু এখন যদি বলি বিম্বের আকৃতি কেমন হবে, বিম্বের আকৃতি হবে হচ্ছে, বিম্বের আকৃতি এটা কিন্তু দেখো যে এটা কিন্তু লক্ষ্যবস্তুর চেয়ে অনেকটাই ছোট। এখন লিখতে পারি আমরা যে এটা হচ্ছে লক্ষ্যবস্তুর চেয়ে ছোট, লক্ষ্যবস্তুর চেয়ে ছোট, লক্ষ্যবস্তুর চেয়ে ছোট, ছোট। বুঝতে পারলে? এটা কিন্তু আমাদের প্রথম চিত্র। অসীম থেকে কোনো যদি আলোক রশ্মি আসে তাহলে সেটি ফোকাস তলে গিয়ে মিলিত হবে। চিত্রটি লিখে নাও, ভালো করে দেখে নাও, তাহলে তোমরা বুঝতে পারবে। এটা কিন্তু আমাদের প্রথম চিত্র হয়ে গেল। তারপর আমরা দ্বিতীয় চিত্রটি করি। এবার দ্বিতীয় চিত্রটি একটু মুছে নেই। এটা মনে করো আমাদের সেই দ্বিতীয় চিত্রটি, এটা এখন দ্বিতীয় চিত্র লিখি একটু। এটা দ্বিতীয় চিত্র অবতল দর্পণের দ্বিতীয় চিত্র। এখন আবার একটি, আবার একটি এঁকে নেই, ওয়েট করে একটু। এটা হচ্ছে আমাদের সেই অবতল দর্পণ, অবতল দর্পণটি এখানে একটু, এখানে এটা হচ্ছে আমাদের ফোকাস বিন্দু, ফোকাস বিন্দু, এবং এটা হচ্ছে আমাদের কেন্দ্রবিন্দু বা বক্রতার ব্যাসার্ধ। এটা হচ্ছে কেন্দ্র, এটা হচ্ছে কেন্দ্র এবং এটা হচ্ছে ফোকাস, ফোকাস। এগুলো বুঝতে পারবো, অসুবিধা নেই। এটা কেন্দ্র, এটা হচ্ছে ফোকাস। এখন আমরা কি করব, এখন আমরা কেন্দ্র এবং অসীমের মাঝে, কেন্দ্র এবং অসীমের মাঝে একটি বস্তু স্থাপন করব। এটা মনে করো আমাদের সেই, এটা হচ্ছে অসীম, এটা হচ্ছে অসীম, এটা হচ্ছে আমাদের কেন্দ্র। এই দুটোর মাঝখানে একটা বস্তু স্থাপন করলাম আমরা। তাহলে আমাদের সূত্র কী হবে, দুই যোগ চার সমান সমান হচ্ছে ছয়। অতএব আমাদের বস্তুটি লক্ষ্যবস্তু থেকে প্রতিবিম্ব উৎপন্ন হবে হচ্ছে কেন্দ্র এবং ফোকাসের মাঝে। বুঝতে পারলা? আমাদের প্রতিবিম্ব উৎপন্ন হবে কেন্দ্র এবং ফোকাসের মাঝে। তো দুটি আলোক রশ্মি দাও, এখানে দিয়ে দেই আলোক রশ্মি, দুটি আলোক রশ্মি দেই, তাহলে আমরা তোমরা বুঝতে পারবে।
একটি যাবে আলোক রশ্মি, এভাবে যাবে প্রধান অক্ষের সমান্তরালে যাবে আলোক রশ্মিগুলো, সমান্তরালে গিয়ে সেটি ফোকাস বিন্দুতে মিলিত হবে। এটা হবে ফোকাস বিন্দু দিয়ে মিলিত হয়ে চলে যাবে। এটা কি হলো, ফোকাস বিন্দু দিয়ে মিলিত হয়ে চলে গেল। তারপর কি হবে, আরেকটি আলোক রশ্মি দাও। এটা হচ্ছে আমাদের প্রথম আলোক রশ্মি। অপর একটি আলোক রশ্মি ডিরেক্ট ফোকাস বিন্দু দিয়ে চলে যাবে এবং সেটি গিয়ে কেন্দ্র এবং ফোকাসের মাঝে মিলিত হবে। দেখো এই মানটি কিন্তু কেন্দ্র এবং ফোকাসের মাঝে এসেছে। এটি যোগ করে দাও, এটি তাহলে আমাদের যদি এটাই যদি এ বি হয়, এ বি, তাহলে আমাদের এ প্রাইম বি প্রাইমই হবে আমাদের সেই কাঙ্ক্ষিত প্রতিবিম্ব। এখানে বিম্বের অবস্থান কি? বিম্বের অবস্থান হচ্ছে ফোকাস ও কেন্দ্রের মাঝে, ফোকাস ও কেন্দ্রের মাঝে, ফোকাস ও কেন্দ্রের মাঝে। বিম্বের প্রকৃতি কেমন হবে? বিম্বের প্রকৃতি হবে বাস্তব উল্টো খর্বিত। এখানে বাস্তব প্রকৃতি কিন্তু বাস্তব আসলে যদি প্রতিবিম্বটি দর্পণের বাইরে উৎপন্ন হয় তাহলে আমাদের সেটি হবে অবাস্তব, বুঝতে পারলা? বাস্তব উল্টো খর্বিত, উল্টো ও খর্বিত, খর্বিত, এটা খর্বিত হবে। আকৃতি কেমন হবে? আকৃতি হবে হচ্ছে লক্ষ্যবস্তুর চেয়ে, এটা হচ্ছে লক্ষ্যবস্তু কিন্তু অনেকটাই বড় তুলনামূলকভাবে প্রতিবিম্বের চেয়ে, অতএব বলতে পারবো যে আকৃতি হচ্ছে লক্ষ্যবস্তুর চেয়ে ছোট। আকৃতি কেমন হবে? আকৃতি হবে লক্ষ্যবস্তুর চেয়ে ছোট। সেটা কিন্তু আমাদের দ্বিতীয় চিত্র। তৃতীয় চিত্রে আমরা কি করেছি? আমরা একটি লক্ষ্যবস্তুকে কেন্দ্র এবং আলোকরশ্মি অসীমা কেন্দ্রের মাঝে স্থাপন করেছি। অসীমা কেন্দ্রের মাঝে স্থাপন করার ফলে আমাদের যে লক্ষ্যবস্তুটি উৎপন্ন হয়েছে সেটি প্রতিবিম্ব সৃষ্টি হবে হচ্ছে কেন্দ্র ও ফোকাসের মাঝে। একটি আলোকরশ্মি যাবে এখানে, একটি আলোকরশ্মি গিয়ে সেটি প্রধান অক্ষের সমান্তরালে যাবে, তারপর ফোকাস বিন্দু দিয়ে মিলিত হয়ে চলে যাবে, তারপর অপর একটি আলোকরশ্মি ফোকাস বিন্দু দিয়ে চলে যাবে এবং আমাদের অপর আলোক অপর আলোকরশ্মির সাথে কেন্দ্র ও ফোকাসের বিন্দুর মাঝে মিলিত হবে, কেন্দ্র ফোকাসের মাঝে মিলিত হবে। তাহলে আমাদের সেই এ বি, এ বি হচ্ছে আমাদের লক্ষ্যবস্তু এবং এ প্রাইম বি প্রাইম হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত প্রতিবিম্ব। বুঝতে পেরেছো আশা করি? এটা হচ্ছে আমাদের দ্বিতীয় চিত্রটি, এটা কিন্তু আমার দ্বিতীয় চিত্র। আরেকটু ভালো করে দেখে নাও, দরকার হলে একটু মুছে নিচ্ছি।
তারপর আমরা সেই তৃতীয় চিত্রে চলে যাব। তৃতীয় চিত্র কেমন হবে? তৃতীয় চিত্র, তৃতীয় চিত্র এমন করে মোট ছটি চিত্র আছে, ছটি চিত্র আছে, অসুবিধা নেই। আবার একটু এঁকে নেই। এটা হচ্ছে আমাদের সেই অবতল দর্পণ, এটা হচ্ছে আমাদের অবতল দর্পণ। এখন আমরা কি করব, এটা হচ্ছে আমাদের সেই ফোকাস বিন্দু, ফোকাস বিন্দু, এটা হচ্ছে আমাদের আলোক কেন্দ্র বা কেন্দ্রবিন্দু বা বক্রতা ব্যাসার্ধ বিন্দু। এখন আমরা ডিরেক্ট বক্রতা ব্যাসার্ধের উপর আমাদের লক্ষ্যবস্তু দিয়ে দেব। তো এখন আমরা কি করব, কি করতে পারি, আমরা একটি প্রধান অক্ষের সমান্তরাল করে একটা আলোক রশ্মি ফাটাতে পারি। একটা আলোক রশ্মি চলে গেলে এটা প্রধান অক্ষের সমান্তরাল করে চলে যাবে, তারপর ফোকাস বিন্দু দিয়ে মিলিত হয়ে চলে যাবে, তারপর অপর একটি আলোক রশ্মি যাবে, এটা হচ্ছে আমাদের ফোকাস বিন্দু, কিন্তু ফোকাস বিন্দু অপর একটি আলোক রশ্মি ডিরেক্ট ফোকাস বিন্দু দিয়ে চলে গিয়ে আমাদের কেন্দ্রের মধ্যে গিয়ে মিলিত হবে, কেন্দ্রের মধ্যে মিলিত হবে। এটা হচ্ছে কিন্তু, এটাই হচ্ছে কিন্তু আমাদের সেই প্রতিবিম্ব। খেয়াল করো, প্রতিবিম্বটা কিন্তু সম্পূর্ণ আলোক কেন্দ্রের উপরেই হয়েছে কিন্তু প্রতিবিম্বটি। তা আমরা জানি যে তিন যোগ তিন সমান সমান ছয়, অতএব যদি কোনো বস্তু কেন্দ্রের মধ্যে রাখো লক্ষ্যবস্তু, তাহলে সেটি সেটির প্রতিবিম্ব আমাদের সেই কেন্দ্রের মধ্যে উৎপন্ন হবে। এখানে বিম্বের অবস্থান কোথায়? বিম্বের অবস্থান অবস্থান হবে হচ্ছে কেন্দ্রের মধ্যে, কেন্দ্রের মধ্যে। এটা তোমরা বুঝবে আশা করি। কেন্দ্রের মধ্যে হবে অবস্থান, কেন্দ্রের মধ্যে, কেন্দ্রের মধ্যে আমাদের অবস্থান। প্রকৃতি হচ্ছে কত? প্রকৃতি হচ্ছে বাস্তব, বাস্তব যেহেতু বস্তুদ্বয়, যেহেতু আলোকরশ্মিদ্বয় দর্পণের বাইরে মিলিত হয়নি, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এটি আসলে বাস্তব প্রতিবিম্ব। এটা হচ্ছে বাস্তব, একটু লিখে নেই, বাস্তব এবং বাস্তব ও উল্টো, উল্টো, এবং এটা হচ্ছে কিন্তু লক্ষ্যবস্তুর সমান, লক্ষ্যবস্তুর কি সমান? খেয়াল করে কিন্তু তখন আকৃতি চেঞ্জ হয়নি, লক্ষ্যবস্তু যতটুকু রয়েছে আমাদের প্রতিবিম্ব ততটুকুই হয়েছে, অতএব লক্ষ্যবস্তুর সমান, লক্ষ্যবস্তুর সমান।
এটা হচ্ছে আমাদের তৃতীয় চিত্র। কেন্দ্রের মধ্যে কোনো বস্তু রাখলে, লক্ষ্যবস্তু রাখলে সেটির প্রতিবিম্ব কেন্দ্রের মধ্যে সৃষ্টি হবে। আশা করি বুঝতে পেরেছ। তারপর আমরা পরবর্তী চিত্রটি অঙ্কন করি। এটা হচ্ছে তৃতীয় চিত্রটি, ভালো করে দেখানো আরেকবার দরকার হলে। এটা হচ্ছে প্রথম রশ্মি, প্রথম রশ্মি, এটা হচ্ছে দ্বিতীয় রশ্মি, তৃতীয় রশ্মি মিলিত হয়েছে কেন্দ্রের মধ্যে এবং দর্পণ, লক্ষ্যবস্তু এবং প্রতিবিম্ব দুটোটাই সমান হয়েছে। আশা করি বুঝতে পেরেছো। এটা হচ্ছে আমাদের তৃতীয় চিত্রটি। তারপরে আমরা চতুর্থ চিত্র অঙ্কন করব, একটু মুছে নেই। আশা করি বুঝতে পেরেছো। এটা হচ্ছে আমাদের অবতল দর্পণ, একটু এঁকে নেই, দাঁড়াও, ঠিক আছে ঠিক আছে। এটা আমাদের অবতল দর্পণ, এটা হচ্ছে আমাদের ফোকাস বিন্দু, ফোকাস, এটা হচ্ছে আমাদের কেন্দ্রবিন্দু, আলোক কেন্দ্র। এখন আমরা কি করব, এখন আমরা একটি চিত্র অঙ্কন করব, সেটা হচ্ছে চতুর্থ চিত্র, অবতল দর্পণের চতুর্থ চিত্র। এখানে আমরা কেন্দ্র ফোকাসের মাঝে কেন্দ্র ফোকাসের মাঝে লক্ষ্যবস্তু রেখে দিব। তো রেখে দিই লক্ষ্যবস্তু কেন্দ্র ফোকাসের মাঝে, এটা রাখলাম। এখন এটি কী হবে, এটি প্রধান অক্ষ বরাবর একটি আলোক রশ্মি চলে যাবে, চলে গেল একটি আলোক রশ্মি, সেটি এখন ফোকাস বিন্দু দিয়ে চলে যাবে। অতীত করে দাও, ফোকাস বিন্দু দিয়ে চলে গেল। অপর আরেকটি আলোক রশ্মি একই, অপর একটি আলোক রশ্মি সেটি ডিরেক্ট ফোকাস বিন্দু দিয়ে চলে যাবে। ফোকাস বিন্দু দিয়ে চলে গেলে সেটি মিলিত হবে হচ্ছে কেন্দ্রের বাইরে। এই তো আমাদের কেন্দ্র, এটা হচ্ছে কেন্দ্রের বাইরে, এটা হচ্ছে কেন্দ্র, এটা কিন্তু কেন্দ্রের বাইরে। এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত প্রতিবিম্ব। এটা হচ্ছে কিন্তু এ বি ধরো, এটা এ বি, এ বি, এটা হচ্ছে আমাদের এ প্রাইম বি প্রাইম, এটা কিন্তু আমাদের চিত্র। আবার একটু বুঝিয়ে দিই, এটা হচ্ছে আমাদের ধরো অবতল দর্পণ। আমরা কেন্দ্র ফোকাসের মাঝে একটি কেন্দ্র ও ফোকাসের মাঝে একটি লক্ষ্যবস্তু স্থাপন করলাম। লক্ষ্যবস্তু থেকে একটি আলোক রশ্মি প্রধান অক্ষের সমান্তরালে চলে গিয়ে ফোকাস বিন্দুতে চলে যাবে। অপর একটি আলোক রশ্মি ফোকাস বিন্দুতে চলে গিয়ে কেন্দ্রের বাইরে গিয়ে মিলিত হবে। তো মিলিত হয়েছে এ প্রাইম বিন্দুতে। আমরা এ প্রাইম বি প্রাইম যোগ করে দিই, তাহলে আমাদের প্রতিবিম্বটি তৈরি হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের প্রতিবিম্ব, প্রতিবিম্ব। প্রতিবিম্বটির অবস্থান একটু নির্ণয় করি। প্রতিবিম্বের অবস্থান হচ্ছে কেন্দ্র ও অসীমের মাঝে। এটা কিন্তু অসীম, এটা হচ্ছে আমাদের আলোক কেন্দ্র অসীমের মাঝে।
আকৃতি কেমন হবে? আকৃতি হবে হচ্ছে বিবর্ধিত, আকৃতি হবে বিবর্ধিত, আকৃতি হচ্ছে বিবর্ধিত। আমাদের কিন্তু দেখতে পারছো যে লক্ষ্যবস্তুটি কিন্তু অনেকটাই ছোট প্রতিবিম্ব থেকে, এজন্য আমরা বলতে পারবো যে আকৃতি হচ্ছে বিবর্ধিত লক্ষ্যবস্তুর চেয়ে, লক্ষ্যবস্তুর চেয়ে আকৃতি বিবর্ধিত। এবং আমাদের প্রকৃতি হচ্ছে, প্রকৃতি লেখি, প্রকৃতি হচ্ছে বাস্তব, বাস্তব এবং উল্টো, এবং উল্টো, এটা কিন্তু লিখতে পারি আমরা। তা আমাদের চতুর্থ চিত্র সমাধান হয়ে গিয়েছে। একটু দেখানো দরকার হলে ভালো করে বুঝবে। এটা মুছে নেই একটু, একটু সম্পূর্ণটা আঁকি এবার, একটু একটু ওয়েট করো। সম্পূর্ণটি এখানেই চিত্রটি আবার দর্পণটি আঁকতে হবে আবার, তাই না? এটা হচ্ছে আমাদের সেই অবতল দর্পণ। একটু ছোটো করে আঁকি, বেশি বড় হয়ে গেল। আমাদের অবতল দর্পণ, এটা হচ্ছে আমাদের সেই ফোকাস বিন্দু, ফোকাস, এটা হচ্ছে আমাদের আলোক কেন্দ্র, আলোক কেন্দ্র সি। এখন আমরা কি করব, এখন আমরা পঞ্চম চিত্রে চলে গেছি। এটা আমাদের পঞ্চম চিত্র, পঞ্চম চিত্র। এখন আমরা কি করতে পারি, এখন আমরা করব যে সেটি হচ্ছে আমরা ফোকাসের মধ্যে আমরা বস্তু রেখে দেব, ফোকাসের মধ্যে যদি রেখে দেই তাহলে কি হতে পারে, তাহলে একটি রশ্মি যাবে প্রধান অক্ষের সমান্তরালে, সেটি ফোকাস বিন্দু দিয়ে মিলিত হয়ে চলে যাবে, বর্ধিত করে দাও, এবং অপর একটি রশ্মি এভাবে যাবে, এভাবে চলে গিয়ে এভাবে চলে যাবে। এটা কিন্তু জীবনে মিলিত হবে না, সুন্দর করে দেখলে আঁকলে বুঝতে পারবে। সুন্দর করে রেখে দেই, এটা এভাবে চলে যাবে। ওদের কিন্তু কোনো কখনোই মিলিত হওয়ার চান্স থাকবে না, এরা আজীবন চলতেই থাকবে কিন্তু কখনো মিলিত হবে না। এক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা পিছন দিয়ে বর্ধিত করে দেই, পিছিয়ে দিয়ে বর্ধিত করলে কিন্তু কখনো মিলিত হবে না এরা। অতএব এরা বলতে পারি যে বিম্বের অবস্থান হচ্ছে, বিম্বের অবস্থান হচ্ছে অসীমে, অসীমে, এবং বিম্বের প্রকৃতি হচ্ছে কোথায়, বিম্বের প্রকৃতি হচ্ছে বাস্তব উল্টো। প্রকৃতি দেখতে পারি যে বাস্তব এবং উল্টো, এটা লিখতে পারি আমরা। এবং বিম্বের প্রকৃতি দেখা হচ্ছে বাস্তব উল্টো, বিম্বের আকৃতি হবে আকৃতি আকৃতি হবে অত্যন্ত বিবর্ধিত, আকৃতি অত্যন্ত বিবর্ধিত। বুঝতে পেরেছো? যেহেতু কখনো মিলিতই হবে না, তাহলে যদি কখনো মিলিত হয়ও সেটি কিন্তু অনেক বড় হবে, যেহেতু অসীম অসীম ধরে চলছে, এটা অবাস্তব হবে না কিন্তু বাস্তব হবে না, এটা জাস্ট বাস্তব উল্টো হবে। ধরে নিলাম আমরা, এটা ধরে নিব জাস্ট, আকৃতি হবে অত্যন্ত বিবর্ধিত। আশা করি বুঝতে পেরেছো। এটা কিন্তু আমাদের পঞ্চম চিত্র ছিল। তো আমাদের আরেকটি চিত্র বাকি রয়েছে, সেটি একটু করে নেই। এটা হয়ে গেল, এটা হয়েছে। এখন আমরা কি করব, এখন আমরা মেরুর মধ্যে, এটা যে বলেছিলাম যে মেরু, মেরু, সেই মেরুর মধ্যে আমরা বসিয়ে দিব আমাদের লক্ষ্যবস্তু। তাহলে দেখব কি হয়। আবার টেকে নেই, এটা মনে করো আমাদের মেরু, এটা একটু মুছে নেই যেহেতু একটু অসুন্দর হয়ে গেল। আবার আবার টেকে নেই, অসুবিধা নেই তো। আবার একই চিত্রটি আমার চিত্র হয়ে গেছে। এটা আমাদের সেই অবতল দর্পণ, অবতল দর্পণ পিছনে দিয়ে পাড়া লাগিয়ে দাও। এখন আমরা কি করবো, এখন আমরা একটি বস্তু রাখবো, সেটি হচ্ছে কেন্দ্র দর্পণের পেছনে, দর্পণের পেছনে না, আমরা রাখবো হচ্ছে ফোকাস ও মেরুর মাঝে। এটা হচ্ছে আমাদের ফোকাস, ফোকাস বিন্দু, ফোকাস বিন্দু, এটা হচ্ছে আমাদের সেই কেন্দ্রবিন্দু, বালক কেন্দ্র বা বক্রতার ব্যাসার্ধ। এখন আমরা কি করবো, এখন আমরা একটি বস্তু রেখে দেব, লক্ষ্যবস্তু, সেটি রাখবো হচ্ছে ফোকাস ও মেরু। এটা হচ্ছে মেরু, এই যে এই বিন্দুটি হচ্ছে মেরু, মূলত এটা হচ্ছে আমাদের মেরুর বিন্দু। এখন আমরা একটি লক্ষ্যবস্তু ফোকাস এবং মেরুর মাঝে রেখে দেব। যদি রেখেই দেই, এটা হচ্ছে আমাদের ধরো কাঙ্ক্ষিত বস্তু, লক্ষ্যবস্তু। তখন কি হবে, তখন হবে সে একটি রশ্মি যাবে, রশ্মি যাবে এখানে, এখান দিয়ে চলে যাবে প্রধান অক্ষের সমান্তরালে এবং সেটি ফোকাস বিন্দু দিয়ে মিলিত হয়ে চলে যাবে। একটি রশ্মি গেল প্রথমে গেছে প্রধান অক্ষের সমান্তরালে, তারপর সেটি যাবে হচ্ছে ফোকাস বিন্দু দিয়ে, ফোকাস বিন্দু দিয়ে মিলিত হয়ে চলে যাবে। অপর একটি আলোক রশ্মি কী করবে, অপর একটি আলোক রশ্মি যাবে হচ্ছে, এটি মনে করো একটি আলোক রশ্মি, সালোক রশ্মি হবে কেন্দ্র বরাবর চলে যাবে, কেন্দ্র বরাবর, কেন্দ্র সমান সমান ধরো, এটি এভাবে চলবে, কেন্দ্র সমান সমান ধরো, এভাবে যাবে, তারপরে এভাবে পিছনে দিয়ে চলে যাবে। বুঝতে পারলা? এটা কিন্তু আমাদের কেন্দ্র দিয়ে চলে গেছে, এটা সুন্দর করে রেখে নেই। এটা হচ্ছে কেন্দ্র আমাদের, এটা কিন্তু কেন্দ্র দিয়ে চলে গেছে। এটা হচ্ছে আমাদের সেই দুটি আলোক রশ্মি, এভাবে গিয়ে এভাবে যাবে এবং সেটি এভাবে গিয়ে কেন্দ্র দিয়ে চলে যাবে। এটি কিন্তু এভাবে এভাবে কিন্তু জীবনে মিলিত হবে না, এভাবে কিন্তু দূরত্ব বাড়তেই থাকবে আজীবন। তো আমরা যদি কি করতে পারি, পিছন দিয়ে মিলিত করে দেই তাহলে কি হয় দেখি তো, পিছনে দিয়ে মিলিত করে দেই তাহলে কি হয়, তাহলে কিন্তু মিলিত হয়ে যায়। এটা মিলিত কিন্তু হয়ে গেছে, দেখতে পারলা, মিলিত কিন্তু হয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত, এটা হচ্ছে আমাদের লক্ষ্যবস্তু এবং এটা হচ্ছে আমাদের প্রতিবিম্ব। এটাকে ধরি এ প্রাইম, এটা এ প্রাইম এ বি ধরি, এবং এটা হচ্ছে আমাদের এ প্রাইম ও বি প্রাইম। এখানে বিম্বের অবস্থান কত হবে? বিম্বের অবস্থান হবে, বিম্বের অবস্থান কিন্তু দর্পণের পেছনে। এটা হচ্ছে আমাদের সেই দর্পণ, এটি উৎপন্ন হচ্ছে দর্পণের পেছনে, এজন্য লিখতে পারি যে বিম্বের অবস্থান দর্পণের পেছনে, দর্পণের পেছনে। এবং বিম্বের প্রকৃতি কেমন হবে? প্রকৃতি হবে হচ্ছে অবাস্তব ও সোজা। প্রকৃতি এটা কিন্তু আসলে অবাস্তব, যেহেতু অবাস্তব হবে কেন? যেহেতু এটি উৎপন্ন হচ্ছে দর্পণের বাইরে, এজন্য এটি অবাস্তব হবে। প্রকৃতি হবে অবাস্তব ও সোজা, অবাস্তব এবং সোজা। এবং এটি প্রকৃতি হবে, প্রকৃতি লিখলাম, প্রকৃতি লিখেছি, আকৃতি লিখি, আকৃতি হবে, আকৃতি হবে হচ্ছে অত্যন্ত বিবর্ধিত। অত্যন্ত বলা যায় না, বিবর্ধিত বলে লিখলেই চলে, বিবর্ধিত। যেহেতু লক্ষ্যবস্তুর চেয়ে বড় এসেছে সেজন্য বলতে পারি যে বিবর্ধিত। এটা কিন্তু আমাদের ষষ্ঠ চিত্র, এটা কিন্তু আমাদের লাস্ট চিত্রটি মূলত। তো আবার দেখে নাও, এটা হচ্ছে চিত্রটি আমাদের কাঙ্ক্ষিত চিত্র। এটা ধরো এম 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 প্রাইম বিন্দু, এম ও এম প্রাইম হচ্ছে আমাদের দর্পণ এবং এ বি হচ্ছে আমাদের লক্ষ্যবস্তু এবং এ প্রাইম বি প্রাইম হচ্ছে আমাদের অবাস্তব প্রতিবিম্ব। বুঝতে পেরেছো? এটা কিন্তু আমাদের লাস্ট চিত্রটি। আশা করি তোমরা বুঝতে পেরেছো আমাদের চিত্রের ইয়াগুলো, রশ্মি চিত্রগুলো। তো আমি আগামী ক্লাসে আরও ইম্পর্টেন্ট আমি আবার করবো, তো তোমরা সবাই অপেক্ষা করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।